কেমন আছেন সবাই? ভালো তো? আমি খুব ভালো আছি। এই কটা দিন না খুব মজায় কাটছে। বাপের বাড়িতে এসেছি তো, সবার সঙ্গে দেখা হচ্ছে, খুব ভালো লাগছে। এখানে চলে এসেছি আমি আমার কাকুর বাড়িতে। আসলে আমাদের পুরনো বাড়িটাতেই কাকুতারা থাকে আর কি, মানে ওখানে আমাদেরও বাড়ি ছিল, আমরা অনেক আগে ওখান থেকে শিফট করে গিয়েছি, কাকুতারা এখনও ওখানে রয়ে গিয়েছে। আর এটা হচ্ছে আমার একটা কাজিন। তা আমরা না যাচ্ছি ওদের মামার বাড়িতে ওর দিদনকে আনতে। এই জায়গাগুলো না আমার ভীষণ ভালো লাগে। এই যে সবুজ সব দিকে, গ্রামের যে একটা পরিবেশ না, ওটা অন্যরকম একটা অনুভূতি। এই দেখুন কি ছোট ছোট মুরগির বাচ্চাগুলা, আমি আর না লোভ সামলাতে পারলাম না ভিডিও না উঠিয়ে, দেখুন আপনাদের জন্য ভিডিও তুলে নিলাম। তো এই যে এই হচ্ছে সেই বাড়িটা, এটা হচ্ছে আমার কাকুর বাড়ি। চলে এসেছি ওদের মামা বাড়ি থেকে, ওদের দিদনকেও নিয়ে এসেছি। এই যে আমাদের দিদন বসে আছে। আর কি হাসাহাসি চলছিল বিশ্বাস করুন, আমি জাস্ট পারলাম না ভলিউমটা রাখতে যে আমরা অ্যাকচুয়ালি কি কথা বলছিলাম। অনেকেই ছিল তো, অনেক ক্রাউড হচ্ছিল। তো এই যে হচ্ছে আমার কাকিমুনি, একদম ভিডিও শাই, প্রচণ্ড ক্যামেরা শাই পার্সন। এই দেখুন এটা হচ্ছে আমার একটা কাজিন, কাকুর বড় মেয়ে সোনাই। ও এত হাসাহাসি করে, আপনারা যদি মানে আমি যদি পারতাম ওকে সবার সঙ্গে দেখা করাতে, প্রচণ্ড ফানি। এখন সবাই খেতে বসে গিয়েছে। আজকে অ্যাকচুয়ালি ফ্রাইডে ছিল আর আমার তো ভেজ, আমি তার জন্য ওদের সামনে সঙ্গে বসিনি। আমি এদিকে আমার থালাটা হাতে নিয়ে জাস্ট একটু ভেজ দিয়ে খাচ্ছিলাম। কাকিমুনি ভীষণ ভালো রান্না করে গো, খুব টেস্টি। তো কাকিমুনি বানিয়েছিল ডাল ভাজা, তারপর ছিল ফিশ কারি, তারপর ছিল দেশি মুরগির মাংস, এই যে কষা কষা মাংস, ভীষণ টেস্টি হয়েছিল আমার বর বলছিল। এবার চলে এসেছি সন্ধ্যাবেলা মামার বাড়িতে, মানে সোজা কাকু বাড়ি থেকে মামা বাড়িতে। ওদের দরজায় না নক করছে এভাবে প্রিয়া, এই যে দেখতে পাচ্ছেন। আর মামি বলছে ভেতর থেকে কে রে? তো চলে আসলাম মামিদের ঘরে। আসলে সবার সঙ্গে একটু যদি দেখা না করে যায় না, তাহলে সবাই মনটা খারাপ করে। আমি তো খুব কম থাকি, আসলেও আর কতদিনই থাকা যায় বলুন, কিন্তু এবার না অনেক দিন থেকেছি। সত্যি আমি খুব লাকি, আমার বর এবার আমাকে নিয়ে অনেক দিন থেকেছে আমার বাপের বাড়িতে। এই দেখুন এখানে চলছিল নাইট ম্যাচের ফাইনাল খেলা, যেটা মনুতে হচ্ছে। আমার মামা বাড়ি তো মনুতে, আমি মনুতে এসেছিলাম। তো ভাবলাম ফাইনালটা আপনাদের জন্য জাস্ট স্টার্ট হচ্ছে, এখনও খেলা স্টার্ট হয়নি। তো আমরা এখন মামা বাড়ি থেকে বাড়ি চলে যাচ্ছি। দেখুন কি পরিমাণে ভিড় এখানে নাইট ম্যাচে, এখানে আর দাঁড়ানো সম্ভব হচ্ছে না, প্রচণ্ড ঠান্ডা। তো ভাবলাম বাড়ি গিয়ে বনফায়ার স্টার্ট করা যাক। আমার বর তো খুব সুন্দর বনফায়ার করে, এই দেখুন কি সুন্দরভাবে ও আগুন জ্বালায়, সত্যি একটা ভীষণ মজাদার একটা এনভায়রনমেন্ট। ও যাওয়ার পর থেকে না মা আর বাবু বলছে কোনোদিন এভাবে ওরা আগুন জ্বালিয়ে, মানে এখন তো নেই এই জিনিসটা, আগে তো গ্রামে দেখা যেত না, এখানে কেউ আগুন জ্বালাচ্ছে অনেকজন মিলে, তারপর বসে কথা বলছে, গল্প করছে। এখন না ওইসব জিনিস আর দেখাই যায় না। আমার বর গিয়ে আমাদের বাড়িতে আবার সেটা চালু করে দিল। আর এই দেখুন আমরা সবাই মিলে খুব মজা করছি। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। টাটা।